আপনি কি মানুষ? আপনার সংসার বন্ধন থেকে মুক্তির আকাঙ্ক্ষা আছে এবং আপনি একজন ব্রহ্মজ্ঞ পুরুষকে গুরু হিসাবে পেয়েছেন? যদি আপনি মানুষ এবং সংসার বন্ধন থেকে মুক্ত হতে আগ্রহী হন, তবে জেনে রাখুন আপনার উপর ঈশ্বরের অশেষ কৃপাদৃষ্টি রয়েছে। তার কারণ, দুর্লভম ত্রয়ম এবং এতৎ দেবানুগ্রহ হেতুকম মনুষ্যত্বং মুমুক্ষত্বং মহাপুরুষ সংশ্রয়। অর্থাৎ মানুষ জন্মলাভ, সংসার বন্ধন থেকে মুক্তির ইচ্ছা ও ব্রহ্মজ্ঞ পুরুষের সঙ্গ, এই তিনটি এই জগতে দুর্লভ। ঈশ্বরের বিশেষ অনুগ্রহ হলে তবেই এগুলো পাওয়া যায়। বিবেক চূড়ামণি গ্রন্থের 3 নম্বর শ্লোকে আচার্য শঙ্কর মনুষ্য জীবন এবং ঈশ্বর প্রাপ্তির আকাঙ্ক্ষার মহিমা বর্ণনা করে একথা বলেছেন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মানুষ শব্দটিকে দুইটি ভাগে বিভক্ত করেছেন, মান এবং হুঁশ। অর্থাৎ যার মান সম্বন্ধে হুঁশ আছে সেই মানুষ। তাহলে মান কি? মান হলো পরিচয়, অর্থাৎ নিজের পরিচয় সম্পর্কে যে অবগত সেই মানুষ। আমাদের মান অর্থাৎ পরিচয় কি? আমরা কারো পুত্র, কারো কন্যা, কারো পিতা মাতা, কারো স্বামী স্ত্রী অথবা শিষ্য। আবার আমরা কেউ ধনী গরিব, কেউ ব্যবসায়ী, কেউ অফিসার, কেউ চাষি, কেউ শ্রমিক। এগুলো কি আমাদের পরিচয়? না, এগুলো আমাদের পরিচয় নয়। তাহলে আমাদের পরিচয় কি? আমাদের মান বা পরিচয় হলো আমরা শুদ্ধ চৈতন্য। আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত, আমি চৈতন্য স্বরূপ। একথা যদি বুঝতে পারি তবেই তো আমার মনুষ্যত্ব। তা না হলে আমাদের মানুষ শরীর ধারণ করাটাই ব্যর্থ। মানুষ জন্ম ছাড়াও যে গুণটি আরও দুর্লভ তা হলো মুমুক্ষত্ব, অর্থাৎ সংসার বন্ধন থেকে মুক্তির ইচ্ছা। এখানে একটা প্রশ্ন আসতেই পারে যে সংসারে তো আমরা সুখেই আছি, তাহলে সংসার বন্ধন থেকে মুক্ত হতে হবে কেন? তার উত্তর হলো এই যে, আপনি যদি সংসারকে সুখ ও শান্তিপূর্ণ এবং চিরস্থায়ী ভাবেন তাহলে আপনাকে মুক্ত হতে হবে না। কিন্তু যাদের কাছে সংসার অনিত্য এবং দুঃখময় তাদেরই মুক্তির আকাঙ্ক্ষা করা উচিত। খুব কম মানুষই সংসারকে দুঃখময় এবং অনিত্য ভাবেন, সেজন্যই মুমুক্ষত্ব দুর্লভ। তবে মুমুক্ষত্বর থেকেও দুর্লভ ব্রহ্মজ্ঞানী গুরুর সান্নিধ্য লাভ। তাই মানুষ দেহ প্রাপ্তি, মুক্তির ইচ্ছা এবং সঠিক গুরু পাওয়া ঈশ্বরের কৃপাদৃষ্টি ছাড়া সম্ভব নয়। আর কেউ যদি মনুষ্য জন্ম পেয়েও মুক্তির আকাঙ্ক্ষা না করেন, তবে তার জন্য আচার্য শঙ্কর বলছেন, লব্ধা কথঞ্চিৎ নরজন্ম দুর্লভম তত্রাপি পুংস্তং শ্রুতিপারদর্শনম।
যতু আত্মমুক্তি না যতেত মূঢ়ধি স হি আত্মভা স্বয়ং বিনিহন্তি অসদ্গ্রহাৎ। ইত ক নু অস্তি মূঢ়াত্মা যতু স্বার্থে প্রমোদ্যতি দুর্লভং মানুষং দেহং প্রাপ্য তত্রাপি পৌরুষম। অর্থাৎ কোনো রকমে দুর্লভ নরজন্ম আর সেই জন্মে পুরুষ শরীর ও বেদান্ত বিচারে পারদর্শিতা লাভ করেও যে মূঢ়বুদ্ধির মানুষ নিজের মুক্তির জন্য যত্ন করেন না, সে আত্মঘাতী পুরুষ অসৎ বস্তু গ্রহণের ফলে নিজেকে বিনষ্ট করে। এবং দুর্লভ মানুষ দেহ ও তার উপর আবার পুরুষ শরীর পেয়েও যে নিজের স্বার্থ বুঝতে ভুল করে বসে, তার থেকে বেশি নির্বোধ এই পৃথিবীতে আর কে আছে?